নমস্কার, শুরু করছি আজকের আলোচনা। ঠাকুর সংসারী মানুষদের একটি কথাই বারবার বলেছিলেন, অদ্বৈত জ্ঞান আঁচলে বেঁধে সংসারে নামো। আরেকটু সহজ করে তিনি বলেছিলেন, হলুদ মেখে জলে নামলে কুমির ধরবে না। সেটা হলো বিবেক হলদি। বন্ধুরা, আজকের আলোচনা কথা প্রসঙ্গে শ্রী শ্রী রামকৃষ্ণ থেকে তুলে ধরা হলো। মায়ার খেলা, ব্রহ্ম ব্রহ্ম করছো মায়ায় বসে। জপ, ধ্যান, তপস্যা, সিদ্ধি মায়ায় বসে। ব্রহ্ম সত্য, জগৎ সত্য। নিরাকারের আকার, আকারেরই নিরাকার। মাস্টার, তোমাকে একটা গল্প বলি। ঠাকুর বলছেন, আমার কাছে অনেক গল্প আছে। এক জাদুকর রাজাকে এসে বলছে, মহারাজ অনুমতি করুন, আপনাকে ভেলকি দেখাবো। রাজা অনুমতি দিলেন। লোকটি সরে গেল। এরপর রাজা দেখছেন একজন সওয়ার আসছে ঘোড়ার ওপর চড়ে, খুব সাজগোজ, হাতে অস্ত্রশস্ত্র, সভাশুদ্ধ লোক, আর রাজা বিচার করছে। এর ভেতর সত্য কোনটি? ঘোড়া, সাজগোজ, অস্ত্রশস্ত্র? ভাবতে ভাবতে সব অদৃশ্য। সবাই দেখছে সওয়ার একলা দাঁড়িয়ে আছে। তাহলে কি দাঁড়াচ্ছে? ব্রহ্ম সত্য, জগৎ মিথ্যা। বিচার করতে গেলে কিছুই টেকে না। ঠাকুর সহজে ছাড়বেন না। বেদান্তের চরম উপলব্ধি সহজ কথায়, গল্প কথায় সাধারণ মানুষের মনে লিখে দেবেন। কি অপূর্ব সব উপমা! সাধে নরেন্দ্রনাথ বলেছিলেন, কে ইনি? আগে আমাকে ভালো করে বুঝতে দাও। অবতারের শিলমোহর লাগিয়ে ধর্মের গ্যালারিতে ঝুলিয়ে দিয়ে দায় সেরো না। চার লাইন স্তোত্র এর পক্ষে যথেষ্ট নয়, জীবন দিয়ে সাধনার তপস্যা দিয়ে বুঝতে হবে। ঠাকুর বলছেন, পণ্ডিতরা অবাক হয়ে শুনছেন। যারা অজ্ঞান তারা যেন মাটির দেওয়ালের ভিতর রয়েছে, ভিতরে তেমন আলো নেই, আবার বাহিরের কোনো জিনিস দেখতে পাচ্ছে না। জ্ঞান লাভ করে যে সংসারে থাকে সে যেন কাঁচের ঘরের ভিতর আছে, ভিতরে আলো, বাইরেও আলো। ভিতরের জিনিসও দেখতে পায়, বাহিরের জিনিসও দেখতে পায়। এরপর আরও এক ধাপ এগোলেন, আর একটু ব্যাখ্যার প্রয়োজন। তিনি মাঝে মাঝে বলতেন, একই কথা বারে বারে বলি কেন? পাথরের দেওয়ালে পেরেক পুঁততে হলে বারে বারে হাতুড়ি ঠুকতে হয়।
ঠাকুর বোঝাচ্ছেন, এক বই আর কিছু নেই, সেই পরব্রহ্ম। আমি যতক্ষণ রেখে দেন ততক্ষণ দেখান যে আদ্যাশক্তিরূপে সৃষ্টি স্থিতি প্রলয় করছেন। যিনি ব্রহ্ম তিনি আদ্যাশক্তি। একজন রাজা বলেছিল যে আমায় এক কথায় জ্ঞান দিতে হবে। যোগী বললে, আচ্ছা, তুমি এক কথাতেই জ্ঞান পাবে। খানিকক্ষণ পরে রাজার কাছে হঠাৎ একজন জাদুকর এসে উপস্থিত। রাজা দেখলে সে এসে কেবল দুটো আঙুল ঘুরাচ্ছে আর বলছে, রাজা এই দেখো, রাজা এই দেখো। রাজা অবাক হয়ে দেখছে। খানিকক্ষণ পরে দেখে দুটো আঙুল একটা হয়ে গেছে। জাদুকর একটা আঙুল ঘোরাতে ঘোরাতে বলছে, রাজা এই দেখো, রাজা এই দেখো। অর্থাৎ ব্রহ্ম আর আদ্যাশক্তি প্রথম দুটো বোধ হয়, কিন্তু ব্রহ্মজ্ঞান হলে আর দুটো থাকে না, অভেদ হয়ে যায়। এক যে একের দুই নাই, অদ্বৈত। তিনি কথাকার, সেসব কেমন কথা? ভগবান কথা কইলে যেমন হয় হয়তো সেই রকম। ঈশ্বর কত রকম কি করছেন, তাঁর সাজঘরে প্রকৃতি অনবরতই নিত্য নতুন সাজে সাজছে। তিনি সাজাচ্ছেন, ছবি আঁকছেন, তিনি স্থপতি, প্রকৃতির সর্ববোধগম্য অক্ষরে কালের কাহিনী লিখছেন। সহজ সাবলীল আবার অতলান্ত গভীর। তিনি চোখের সামনে মৃত্যু দেখছেন, ভ্রাতুষ্পুত্র অক্ষয়ের মৃত্যু। সেই সময় মৃত্যুশয্যার পাশে দাঁড়িয়ে ঠাকুরের ভাগ্নে হৃদয় অঝরে কাঁদছেন আর ঠাকুর পাশে দাঁড়িয়ে হা হা করে হাসছেন। কেন হাসছেন? পরে যখন এক ভক্তকে সে কথা বলছেন, সে এক তুলনাহীন বাস্তব অভিজ্ঞতা। মৃত্যুর এমন দর্শন বিশ্বে বিরল। বলছেন, কেমন করে মানুষ মরে, বেশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলুম, দেখলুম যেন খাপের ভেতর তরোয়ালখানা ছিল, সেটাকে খাপ থেকে বার করে নিলে, তলোয়ারের কিছু হলো না, যেমন তেমনি থাকলো, খাপটা পড়ে রইল। দেখে খুব আনন্দ হলো, খুব হাসলুম, গান করলুম, নাচলুম। তার শরীরটাকে তো পুড়িয়ে ঝুরিয়ে এলো। তার পরদিন ওইখানে ঘরের পূর্ব দিকে কালীবাড়ির উঠানের সামনে বারান্দা দাঁড়িয়ে আছি, আর দেখছি কি যেন প্রাণের ভেতরটায় গামছা যেমন নিংড়ায় তেমনি নিংড়াচ্ছে। অক্ষয়ের জন্য প্রাণটা এমন করছে। ভাবলুম, না, এখানে পরনের কাপড়ের সঙ্গেই সম্বন্ধ নাই। তা ভাইপোর সঙ্গে তো কতই ছিল, এখানেই যখন এরকম হচ্ছে, তখন গৃহীদের শোকে কি না হয়, তাই দেখাচ্ছিস বটে। ঠাকুর বলছেন, এই শোক ব্রহ্মে আসীন পরমহংস ভুলতে পারেননি। কুঠিবাড়ির যে ঘরে অক্ষয়ের মৃত্যু হয়, সেই ঘরে তিনি প্রবেশ করতেন না। লক্ষ্মী দিদি কামারপুকুরে সাত বছর পরেও ঠাকুরকে অক্ষয়ের জন্য কাঁদতে দেখেছিলেন। তিনি বলছেন, ঠাকুর অক্ষয়ের জন্য হু হু করে কাঁদতেন। অক্ষয়ের মা ভিক্ষা মাতা আসছে শুনে মুড়ি দিয়ে শুয়ে থাকতেন, পাছে তাকে দেখে আবার কেঁদে ফেলেন। ব্রহ্ম মায়ায় নিমজ্জিত হয় ক্ষণে ক্ষণে। মানুষের ধ্যানে অনুভূতিতে ওঠে ভাসে ডুবে পুনঃ। জ্ঞান খুবই হীনবল, তাঁবুর বাইরে বাঘের নখের আঁচড়ের মতো। ঠাকুর আর স্বামীজি দুজনেই মহাকবি, ব্যাস বাল্মীকি। শিষ্য অথবা সহবোদ্ধা যোদ্ধা মর্মী নরেন্দ্রনাথ অনুভূতির এই টাপুর টুপুর অবস্থাকে একটি গানের মাধ্যমে বেঁধেছিলেন। স্বামীজি বলেছিলেন, বেদান্তের ভাব যাতে এই যুগে প্রত্যেকেই গ্রহণ করতে পারে, তারই জন্য এমন মানুষের আজ আমাদের প্রয়োজন। বর্তমান যুগের মানুষের প্রতি যার সহানুভূতি আছে। শ্রীরামকৃষ্ণের মধ্যে এই অভাব পূর্ণ হয়েছে। শ্রীমা সারদা দেবী বলেছিলেন, ইনি সব পুরুষ প্রকৃতি, একে ভাবলেই সব হবে। এবং রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, তোমার জীবনে অসীমের লীলাপথে নতুন তীর্থ রূপ নিল এ জগতে। ম্যাক্স মুলার বলেছিলেন, রামকৃষ্ণের উচ্চারিত বাণীর মাধ্যমে কেবলমাত্র তাহার নিজস্ব চিন্তারই প্রতিফলন হয় নাই, লক্ষ লক্ষ মানুষের বিশ্বাস ও আশার বাণীও ব্যক্ত হইয়াছে। এবং রোমারোলা বলেছিলেন, জীবন্ত সকল কিছুর প্রতি প্রেমের প্রভু। বন্ধুরা, আজকে ঠাকুরের এই আলোচনা প্রসঙ্গ পাঠ এ পর্যন্তই। ধন্যবাদ।